বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, বেশ আছি, খাসা আছি। ভালো আছি কথাটা বললে না একটা পজিটিভিটি কাজ করে যে হ্যাঁ আমিও ভালো আছি। চলো, আমার গপু উঠেছে, গপু উঠে গপুকে সব ঠিকঠাক করে দেওয়া হয়েছে। আমি উঠে চা খেলাম, কান্তিবাবু টিফিন রেডি করা হয়ে হয়ে গেছে। হয়তো দোকানের লোকজন আছে তাই আসতে পারছে না, আসবে সময় মতো। মাছটা কিনে দিয়ে গেছে। আর আমি না প্রচণ্ড ঘুমিয়েছি সকালে উঠে। কান্তি কালকে আমার এত মানে net connection slow, five G net connection, তাও এত স্লো। তো আমি কালকে আমার আপলোডিং এডিটিং করতে করতে মোটামুটি কটা বাজে, অনেক দেরি হয়ে গেছে, কিছুতেই করতে পারছি না। তারপরে ভিডিও পাবলিশ করতে করতে প্রায় একটা বেজে গেছে। এদিকে দুটো গেছিলাম দুপুরবেলায় বাবনদের বাড়িতে নিমন্ত্রণ খেতে, তো দুটো চোখে ঘুমিয়ে দেখতে পাচ্ছি না, অথচ পাবলিশটা আমাকে করতেই হবে। এর আগের দিন পাবলিশ করিনি, তাই দেখলাম বলা যাবে না ওটা। তো যাই হোক, ভীষণ প্রবলেম হচ্ছিলো, তো দুটো চোখে ঘুমে দেখতে পাচ্ছি না, কিন্তু আমাকে পাবলিশ করতেই হবে। যাই হোক, সেই একটা দশ পনেরোর দিকে সব কিছু ঠিকঠাক করে থাম্বনেল দিয়ে যা কিছু করার করে তখন পাবলিশড হলো একটা দশ মতো তখন। যাই হোক, তো অনেকটা সময় পরে, আর আমার ঘুমিয়ে চোখে দেখতে পাচ্ছি না। যে তারপরে সকালে উঠে কান্তিবাবুকে চা বানিয়ে দিয়েছি। চাটা বানিয়ে দিয়ে না আমি আবার ঢক করে গিয়ে শুয়ে পড়েছি। তো আমাকে বললো, কি ও আবার শুচ্ছ কেন, চারিদিকে রোদে ঝলমল করছে। আমি বলছি, রোদ যতই ঝলমল করুক, আমার দু চোখে এখন মধ্যরাত্রি। যাই হোক, তো আবার একটুখানি শুয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমার গপুকে উঠিয়ে যা কিছু কাজ করার করে আমি এক কাপ চা নিয়ে বসলাম ঘুমটা ছাড়ানোর জন্য। তো এই হচ্ছে ব্যাপার। এবার রান্নার দিকে ঢুকবো, কি রান্না করবো তার ঠিক নেই। আর বসন্ত এসে গেছে, তার একটা আভাস আসছে। ও আর একটা কথা বলি, কালকে না আমার একটা দুর্দান্ত ফিলিংস হয়েছে, দুর্দান্ত ফিলিংস হয়েছে। সেটা হচ্ছে আমি কালকে আমার ঘরের জানালাটা খুলে শুয়েছি। আর ওই যে আমাদের পাশের বাড়ি দিলীপ দাদের বাড়িতে, মানে টুটাই দিদের বাড়িতে যে আম গাছের যে মুকুল এসেছে, ওই যে আম গাছের যে মুকুলের মানে বোল যাকে বলে, ওর একটা অদ্ভুত স্মেল। আর রাত্রিবেলায় হাওয়া দিচ্ছে, পর্দাগুলো নড়ছে, আর ওই একটা স্মেলটা আমার নাকে আসছে, অদ্ভুত লাগছিল, অদ্ভুত। মানে আমি সেই শরৎচন্দ্রের উপন্যাসে ঢুকে গেছিলাম, এতটা ভালো লাগছিল। আর তার সাথে সাথে আমি মান্নাদের কিছু গান চালিয়ে গান শুনছিলাম, এত ভালো লাগছিল না, মানে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, এতটা সুন্দর লাগছিল। তো যাই হোক, এটা আমি খুব ভালো করে কালকে ফিল করেছি। তো এখন আমি, সীমা স্কুলে গেল, তো এখন আমি এবার রান্না করব। কি রান্না করব কি জানি। আর কালকে ব্ল্যাঙ্কেট দুটো কেচে না আমার কোমর যাই যাই অবস্থা। তো যাই হোক, কাছাকাছি করেছি, করে আজকে আবার রোদ্রে দিলাম। কালকে শুকিয়েছিল, ঘরে তুলে এনে রেখেছিলাম, আজ আবার রোদ্রে দিলাম। আর কান্তিবাবু যদি খেতে আসতে না পারে তাহলে দোকানে খেয়ে নেবে, কারণ লোকজনের চাপ থাকলে না দোকান থেকে বেরোতে পারে না। হয়তো দোকানে খেয়ে নেবে, কারণ ওর খাবার টাইম হয়ে গেছে। যাই হোক, হয়তো দোকানে খেয়ে নেবে। আমি টিফিনটা বানালাম, প্রচুর লোকজনের চাপ আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো কাজ কামে মন দিই। আর কালকে বামনদের বাড়ির খিচুড়িটা অসাধারণ ছিল, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর ছিল খিচুড়ি চচ্চড়ি খুব ভালো হয়েছিল, মানে ছ্যাঁচড়া যেটা দিয়েছে। আর দেখো, আমার ঠাকুরের প্রসাদের একটা মহিমা আছে। গত বছর পূর্ণিমাদি ছিল, পূর্ণিমাদিও আমাকে বলেছিল, জানিস ঝুমা খিচুড়িটা কী ভালো। হ্যাঁ দিদি। তো আমি পূর্ণিমাদি গত বছর টুটাই দিই আমরা খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল খিচুড়িটা। তো এবারও ঠিক তাই অসাধারণ হয়েছে, গত বছরকার মতোই হয়েছে টেস্টি। আর আমাকে না সকালবেলায় উঠে বেশ, আমি তো রাত্রে ক্রিম মেখে শুই, তো যাই হোক জানি না কেন ঘুমটা ঠিকঠাক হলে সকালবেলা একটু ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে একটু সানস্ক্রিন মেখে নিই, যেহেতু আমাকে উনানে কাজ করতে হয়। আর বয়স তো হচ্ছে, বেশ বয়স হয়ে গেছে ভাই, আর ওই দুদিন পর বৌমা আসবে, অনেকটাই বয়স হয়ে গেছে। তো এখন যদি একটু ফিটফাট না থাকি, এখন যদি একটু লোকের চোখে না ধরা দিই, তাহলে তো কেমন লাগে না। তো যাই হোক, বেশ দেখো সানস্ক্রিন মেখে কাপড় চোপড় কেচে উঠেছি, মুখটা এখন আমার বেশ ভালো লাগছে। ভালো লাগছে আমাকে তো এখন বেশ ভালো লাগছে, একটু পরে আবার শাকচুন্নি হয়ে যাব। তো চলো, হ্যাঁ তাই আমাকে একজন বলছে সেদিন, বলছে কাকিমা তুমি দিন দিন ইয়াং হয়ে যাচ্ছ আর আমি আমরা বয়স্ক হয়ে যাচ্ছি। আমি বললাম, না গো, তোমরা এখনও ছেলে মানুষ আছো, কিন্তু কাকিমা একটু মেকআপ চেকআপ মেরে থাকে তো সবসময় নিজেকে একটু ফিটফাট রাখার চেষ্টা করি, জানি না কতটা রাখতে পারি, তবে রাখার চেষ্টা করি, কারণ বয়সটা ধরা দিলে হবে না, বয়স হচ্ছে তো। যাই হোক চলো, জাস্ট মজা করলাম, এটা আবার কেউ সিরিয়াস মাইন্ডে নিয়ে নিও না, জাস্ট মজা করলাম এটা। এবার কী রান্নাবান্না করবো দেখি। আর সকালবেলায় যদি তোমাদের সাথে একটু বকবক না করি তো আমার দিনটা একেবারেই ভালো যায় না। তো আমার সাথে বকবক মানে করতে আমার খুব ভালো লাগে তোমাদের সাথে, মানে তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের সাথে যদি আমি একটু কথা না বলি, তোমাদের সাথে যদি একটু বকবক না করি, সকালবেলা ক্যামেরাটা অন না করি, তো আমার দিনটা ভীষণ খারাপ যায়। তো যার জন্য তোমাদের সাথে একটু বকবক করতে বসলাম। চলো এখন রান্নাবান্না করতে হবে, আর বকবক করলে হবে না।
এই ঘরের বিছানা গোছানো পরিষ্কার করে পরিপাটি করে দিয়েছি। এই যে কান্তিবাবুর ঘরের বিছানা গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে দিয়েছি, যা ছিল সারা বাড়ি একদম পরিষ্কার করে দিয়েছি। এখানে বসিয়েছি মাছ ভাজা, তো ভাতটা আগে ধুই, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো। আর এই মাছই এনেছে আজকে, দু টুকরো এই যে ভেজে রেখেছি, আর কালকের মাছ রয়েছে কিছুটা, একসাথে করে ফেলবো। কালকের মাছ কিছুটা রয়েছে, একসাথে করে ফেলবো সপাং করে। আর করবো ভেন্ডি, কি বলে ওটাকে, সর্ষ দিয়ে পোস্ত দিয়ে করবো। ভেন্ডি এনেছে, ভেন্ডিটা নষ্ট হয়ে যাবে না করলে। আর ডাঁটাটা কাল করবো, ডাঁটাটা আজ আর করবো না, ওটা কাল করবো। মাছের ঝোলটা করে নিই। টমেটো খুঁজছি মাছের ঝোলে দেবো বলে। আর এই টমেটোগুলো না বেশ বড় বড়, মানে এত বড় গোটা টমেটোটা লাগেও না, একটু ভেন্ডিতে দেবো, আবার ইয়ে দিলেও বেশি হয়ে যায়। তো যাই হোক, ঝপাম করে করে ফেলি রান্নাটা। যত তাড়াতাড়ি রান্না করতে পারবো তত তাড়াতাড়ি আমার ছুটি। তো মাছের ঝোলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, টমেটো দিলাম, অল্প লবণ দিলাম, কান্তি খুব কম লবণ খায়। আর ভাত বসাবো। কাল হচ্ছে বৃহস্পতিবার, এক কথা বারবার বলেই যাই বলে যাই। আর এখন আমি জানো তো রাত্রে শোয়ার সময় না বারটা বেশি করে মনে করে রাখি, সকালে উঠেই আমাকে বলতে হবে যে কাল কি বার, তো যার জন্য রাত্রে শোয়ার সময় বারটা আমি ভালো করে মনে রাখি। চাল নেবো, চালটা ভেজাতে দিচ্ছি, তাহলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। বারটা বেশি করে মনে রাখি। ওই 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 জল ফেলে গেছে। তো কালকে কি বার কি বার এটা ভালো করে মনে রাখি, যে না হলে আমি সকালবেলা উঠেই ভুলে যাবো যে কাল কি বার। তো যাই হোক, মনে করে রেখে করার চেষ্টা করি। তো কাল কি বার আমি সকালবেলায় উঠে মনে থাকে, ওই জন্য বারটা বারবার রিমাইন্ড করি, বারবার রিমাইন্ড করি যে আজকে বৃহস্পতিবার, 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 তা বলতেই থাকি বলতেই থাকি। ও আর একটা কথা বলি, রাত্রিবেলায় যাবো হচ্ছে আমার শ্বশুর বাড়ি রাধানগর। তো রাধানগরে আমার একটা মানে প্রতিবেশী দিদা, প্রতিবেশী দিদা মানে আমার শ্বশুর বাড়ি যেখানে ছিল তার পাশের বাড়িতে ওনাদের সাথে খুব সুসম্পর্ক ছিল। তো প্রতিবেশী, কিন্তু সম্পর্কটা এতটাই ভালো ছিল যে ওনারা সব কিছুতেই আমাদের নিমন্ত্রণ করেন, সব কিছুতে। ওনাদের বাড়িতে যাই হোক না কেন, ওনাদের বাড়িতে যেটুকুই অনুষ্ঠান হোক না কেন, প্রত্যেকটাতে আমাদের নিমন্ত্রণ করেন। তেমনি আমার শ্বশুর শাশুড়ি মা মারা গেছেন বা কিছু হয়েছে, সব কিছুতে ওনাদের নিমন্ত্রণ করা হয়েছে। তো সেই জন্য ওনারা আমাদের নিমন্ত্রণ করেছেন। এর আগে ওই দিদাটার দু তিনবার তীর্থমস্তক দিয়েছেন, তো আমার যাওয়া হয়নি। সেই দু তিনবার করেছেন, আমাকে বারবার বলে গেছেন, যাওয়া হয়নি। তো সেই জায়গা থেকে খুব খারাপ বিষয় একটা, যে বারবার ওনারা বলে যাচ্ছেন যাওয়া হচ্ছে না, একটা প্রেস্টিজের ব্যাপার। তো এইবার আমাকেও বলে গেছে, তো এইবার আমি ভেবেছি যাবই। তো আজকে সেই অনুষ্ঠানটা, তো বড়দি ছোটদিকে ফোন করেছিলাম, বড়দিকে ফোন করলাম, ওরা বললো হ্যাঁ বিকেলের দিকে। ছোটদি আমাকে বলেছিল যে ফোন করতাম তোমাকে আমি এমনিতেও, তো বললো ঠিক আছে বিকেলের দিকে যাবো। আমি বললাম, ঠিক আছে তাহলে বিকেলের দিকে গেলে আমার ননদের বাড়িতেও একটু যাবো, মানে রাধানগরে আমার যে ননদরা আছে টুসিদের বাড়ি, ওদের বাড়িতে একটু যাবো। আমি বললাম, ঠিক আছে তাহলে আমি একটু যাবো, আমাকে একটু বলবেন। বললো ঠিক আছে। তো ওখানে যাবো, অনুষ্ঠানটা আজকে। তো সেই রাধানগরে আমি আজকে যাবো, আমার শ্বশুর বাড়ি, যেখানটায় আমার শ্বশুর বাড়ি ছিল। তো আমরা তো রাধানগর থেকে চলে এসেছি, এখন আর আমাদের শ্বশুর বাড়ি ওখানে নেই, তো ওখানে যাবো। আজকে নিমন্ত্রণ আছে, বারবার বলেছে যেতে, যাবো। আর কোনোবার যাওয়া হয় না। সব থেকে বড় কথা হচ্ছে ওনারা বারবার নিমন্ত্রণ করেন আমাদের, আমরা কোনোবার যেতে পারি না। সর্দি যায়, বড়দি যায়, বা আমার ভবানীপুরের একটা ননদ আছে, ওনাকেও নিমন্ত্রণ করেন, উনিও আসেন, মানে আমার বুনিদিও আসে, কিন্তু আমার কোনোবার যাওয়া হয় না। তো এবার আমি ভেবেছি মানুষ বারবার বলে, একবার না গেলে কেমন খারাপ দেখায়, তো এবার আমি যাবো। তো একটা গিফটও কিনতে দিয়েছি, একটা বেড কভার কিনতে দিলাম, আনতে বলে। বেড কভারটা দেবযানীর থেকে নেবো, নিয়ে যাবো। সেটিংয়ের যে বেড কভারগুলো হয়, শাড়ি তো সবাই দেবে, সবাই মানে সবাই শাড়ি দেবে, শাড়ি অনেক শাড়ি পাবে, তাই ভাবলাম একটা সেটিংয়ের যে বেড কভারগুলো ওইগুলো একটা দিই। তো সেই জন্য দেবযানীকে ফোন করেছিলাম, ও আবার বেথুয়া চলে যাবে ও বাবার বাড়ি। আমরা শিগগিরই তুমি আমাকে দিয়ে যাও, তারপরে তুমি যেখানে যাও। তো বললো যে কাল তুমি এসেছিলে, কাল মনে ছিল না? বললাম না গো, কালকে মনে ছিল না। তো বললাম তুমি শিগগিরই দিয়ে যাও, তারপর তুমি বাবার বাড়ি যাও, যেখানে খুশি সেখানে যাও, আগে তুমি আমাকে আমার জিনিসটা দিয়ে যাও। দিয়ে বললো ঠিক আছে যাচ্ছি। ওরা একবারে বেরোবে, বেরিয়ে দিয়ে যাবে আমাকে, দিয়ে তারপরে হয়তো ওরা চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো এত নিমন্ত্রিত, মানে হয়তো বলা যায় না যে হ্যাঁ বলে সবাই কম বেশি, মানে প্রচুর নিমন্ত্রণ আসে, মানে কিছু না কিছুর একটা নিমন্ত্রণ আসবেই, এরকম ব্যাপার। হয় সে অন্নপ্রাশনই হোক বা কোনো পুজো হোক বা কোনো কিছু হোক, নিমন্ত্রণটা করে কম বেশি আমাকে অন্তত, মানে আমার শ্বশুরবাড়িতেও করে বা আমাদেরও করে, যে সব কিছুতেই নিমন্ত্রণটা আসে। তো সেই অনুষ্ঠানটা আজকে, আজকে যাব। আমি কালকেই কার্ডটা দেখলাম, তো দেখলাম আজকে। এদিকে মাছের ঝোল ফুটছে, আর এদিকে আমি ঢ্যাঁড়সটা কেটে নিই, ধোয়া আছে, ঝপাঝপ কেটে বসিয়ে দেবো। আর বললাম যে কালকে বাঁধাকপির তরকারি আছে, তারপরে মাছের ঝোল আছে, উচ্ছের তরকারি আছে, কালকে সমস্ত কিছু রান্না রয়েছে। এখন শুধু ঢ্যাঁড়সটা করবো। পেকে গেছে গো, হাই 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 হাই, অসময়ের ঢ্যাঁড়স পেকে গেছে। করলাম, গোপুর বিস্কিট শেষ হয়ে গেছিলো, গোপুর বিস্কিট। আর গোপুকে আজকে স্নান করাতে হবে কালকে। এখন গরম পড়ে গেছে যেহেতু না বাবা, ওই জন্য রোজ রোজ স্নান করতে হবে। স্নান না করলে আমার গোপুর ঠিকঠাক ঘুম হবে না। বিস্কিটটা ঢেলে রাখি, নাহলে ঢেলে না রাখলে না ওই ইঁদুরে নিয়ে যাবে, আর না হয় ইয়েতে নিয়ে যাবে, আর আমার ঘরে প্রচণ্ড উপদ্রব না বাবা, সেটা ছেলে জানে। তো গোপুকে এখন বারবার বিস্কিটটাই দিচ্ছি, কারণ ও অন্য বিস্কিট দিচ্ছি না। ছেলের কটা জামা কাপড় হয়েছে সেগুলো কাচতে হবে না বাবু, একদিনে কেচে দেবো ছেলে। আমি এখন কি করি, ওর তো অনেকগুলো সেট আছে, তো তিন চারটে করে পরিয়ে দিই, তারপর একদিনে সার্ফে ডুবিয়ে কেচে দিই। আর আমিও জানো তো, মানে ঠান্ডা জল ঢেলে মাথাটা ঘুরছিল, তো মাথায় একটুখানি নারকেল তেল যেটা ওইটা দিয়েছি, কারণ কেউ কার্পিন আনে, কেউ কার্পিনটা আমি এখন আর ইউজ করছি না, এখন মানে প্যারাশুটের যে নারকেল কোকোনাট অয়েলটা ওটাই ইউজ করছি। এই যে আমি ছোনা বাবাটা চান করবে। আর আমার গপুকে আমি আমি বারবার বলেছি, গপু আমার সন্তান, আমি যদি আমার গপুকে স্নান না করাই, না খাওয়াই, আমার গপুকে কে স্নান করাবে? যার জন্য আমি অন্যান্য ঠাকুরদের পুজো করি না, শুধু গোপুরটা আলাদা করে নিয়েছি। তা আমার গপুকেই আমি পুজো করব, গপুকেই স্নান করাবো, গপুকেই খাওয়াবো। আর কে খাওয়াবে বলো আমার সোনা বাবা তাকে মা না করলে, না বাবা? চলো আজকে গপু স্নান করবে, বাইরে খুব রোদ্দুর গরম, ছেলে আমার স্নান না করলে মরে যাবে এই গরমে। চলো ঝপাঝপ আমার গপুকে স্নান করিয়ে নিই।
আমার গোপুর পুজো হয়ে গেছে, আর আমার সোনা বাবাকে স্নান করিয়ে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। আর গোপু যে জামাটা পরে আছে, এই জামাটা দিয়েছে হচ্ছে গোপুর মাসিমণি কেয়া। আর গোপুর আর এক মাসিমণি, গোপুর একটা পুচকু সোনা ভাই হয়েছে, তো সেই মাসিমণির বাড়ি হচ্ছে বাঁকুড়া। তো কেয়াদি আমার দিদি, তো ওই দিদি আমার গোপুর জন্য মিষ্টি পাঠিয়েছে, তো সেই মিষ্টিটাই আজকে আমি আমার গোপুকে দিলাম। ওনার নাতি হয়েছে তার জন্য। আর আমার জন্য যে গিফটটা কিনেছে তার জন্য আমি একটা শাড়ি কিনেছি, অবশ্যই শাড়িটা দেখাবো, দাঁড়াও। দিয়েছি আজকে, এটাকে কি বলে যেন, সরভাজা, হ্যাঁ সরভাজা। তো এই মিষ্টিটা গোপুর মাসিমণি পাঠিয়েছে আমার ছোনা বাবা তার জন্য। তো ছোনা বাবা তো একটু খাবেই, মাসিমণি দিয়েছে, আর আমার ছোনা বাবা তা খাবে না, তাই কখনো হয় নাকি, তাই কখনো হয় নাকি? আমার ছোনা বাবাটা খাবে, আমার বাবা মানিকটা খাবে। হাসি দেখেছো কেমন? ছোনা বাবাটা খাবে, আমার মানিকটা খাবে, তাই কখনো হয় নাকি? আমার ছোনা মানিকটা কই, আমার ছাত রাজার ধন কই? আর এই আঙুরগুলো এনেছিল ওর পিসিমণি, গোপুর পিসিমণি, মানে আমার ছোটো ননদ, তো সেটাই ছোনা বাবাকে দিয়েছি। তো সেটাই আমার ছোনা বাবাকে দিয়েছি, আমার মানিকটাকে দিয়েছি। জল খেয়ে নাও আমার ছোনা বাবাটা। সোনা বসে আছে, এবার ওকে একটু পরে, আজকে আর ঘুম পাড়াবো না জানো তো, সন্ধ্যাবেলায় সকাল সকাল ঘুম পাড়িয়ে দেবো ছেলেকে। রান্না করেছি, এটা হচ্ছে উচ্ছের তরকারি, এটা আজকের না, এটা কালকের। ওকে, আর দুটো একটা ভাতটা ঝাড়াতে গিয়ে এর মধ্যে রেখেছিলাম। এখানে রয়েছে ভাত, ভাত আর কি দেখাবো। আর এখানে রয়েছে ঢ্যাঁড়সের সর্ষে আর পোস্ত একসাথে করেছি, কেমন টাইপের একটা হয়ে গেছে, কিন্তু খেতে স্বাদ হয়েছে। একটু টমেটো দিয়েছি, ঢ্যাঁড়সের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছি। আর এটা রয়েছে কালকের বাঁধাকপির তরকারি, দেখেছো কেমন তেল, এটা কান্তিকে দেবই না, কারণ ওর এটা খাওয়া নিষেধ, আমিও তেলটা খাবো না ঝারিয়ে। আর এটা মাছের ঝোল করেছি টমেটো দিয়ে লাল লাল করে। আর এইটাতে যেটা দেখাচ্ছি এটা প্রচণ্ড তেল, এটা কান্তিকে দেবো না, আমিও তেলটা খাবো না, কারণ তেলটা দেওয়া বেশি হয়ে গেছে। আর এটা ঢ্যাঁড়সের সর্ষে পোস্ত। এই হচ্ছে আজকের মেনু। টক দই, দইটা বের করে রাখি একবারে, নাহলে খুব খাওয়ার সময় না ঠান্ডা হতে চায় না। তো আমার বেসিনটার পাইপটা খুব মানে গন্ডগোল করছে, বেসিনটা পরিষ্কার করেছি তবুও পাইপটা গন্ডগোল করছে, দইটা বের করে না রাখলে খাওয়া যায় না। এই যে গরম পড়েছে, এখন প্রতিদিন পাতে টক দই। চলো, এখনও আসেনি সে প্রভু, আমার প্রভু এখনও বাড়ি ঢোকেনি। আর ওদের বাড়িতে যে গিফটটা দেবো সেটা দেখাই। একটা বেড কভার সেটিংয়ের, খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কালার কম্বিনেশনটা দুর্দান্ত, কভারটাও খুব সুন্দর, দেখাই তোমাদের।
এই একটা বেডশিট, খুব সুন্দর কালারটা, খুললাম না, এই যে এরকম সেটিংয়ের, মানে পিলো কভার, দুটো পিলো কভার আর ইয়ে কভার, খুব সুন্দর কালার কম্বিনেশন। আমাকে মানে আমার খুব পছন্দ হয়েছে ইয়েটা, বেডশিটটা। ও আমাকে বললো, না তুমি তোমার পছন্দ মতো একটা ভদ্রস্থ দেখে দেবে, তো এটা দিয়েছে। সুন্দর না, ভালো লাগছে। আর পিলো কভার, ইয়ে কভার সেটিংয়ের, সেটিংয়ের যে বেড কভারগুলো হয় সেগুলোই। আর যেটা হচ্ছে, আর খুললাম না, খুললে আবার ঢোকাতে হবে। করি, এটা আমার মনে হয়। দেখো, কাউকে যদি আমি কিছু গিফট দিই, ঠিক আছে, সে যেই হোক না কেন, যেই হোক, যাকেই দিই না কেন, সে তো আর বলছে না যে আমাকে এই জিনিসটা দাও, এই জিনিসটা দাও, এই জিনিসটা ছাড়া আমার অচল অচল, এটা বলছে না। কিন্তু যে জিনিসটা দেবো, না ঠোঁটটা একটু লিপ বাম লাগাই, যে জিনিসটা দেবো সেটা যেন সেই বাড়ির লোকজন ইউজ করতে পারে। হুম, এমনটা নয় যে দিলাম সেই বাড়িতে, লিপ গার্ডটা কোথায় গেল, সেখানকার কেউ ইউজ করতে পারলো না। তো আমার মনে হয় যে সেই ধরনের চিন্তাভাবনা নিয়ে যারা গিফট করে তাদের গিফট না করাই ভালো। যে দিলাম, পড়লো পড়লো, না পড়লো না পড়লো, একটু লিপ বাম দিলাম, ঠোঁটটা কেমন ফাটা ফাটা মনে হচ্ছে। তো আমার মনে হয় যারা এই ধরনের চিন্তাভাবনা নিয়ে গিফট করে, যে দিতে মানে উপলক্ষ মাত্র দিলাম, যে সে পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, এইরকম গিফট না দেওয়াই ভালো আমার মতে বলে। তো চলো, আমার সব কিছু কমপ্লিট। এবার কান্তিবাবু আসলে খেতে দেবো, আর এবার একটু রেস্ট করব। তো সেই ধরনের গিফট না দেওয়াই ভালো। যাকে গিফট দেবো সে যেন সেটা ইউজ করতে পারে, সে শাড়ি হোক বা বেড কভার হোক বা যাই হোক না কেন। আমার মনে হয় ওই যে একশো টাকা দিয়ে সব স্টোল কিনে কিনে গিফট দেয়, তার থেকে একশো টাকা দিয়ে একটা স্টিলের থালা কিনে দাও, তবু সেটা সে বাড়িতে কাজে লাগাবে। ওই পঞ্চাশ টাকার কাঁচের বাটি দরকার নেই, পঞ্চাশ টাকার তুমি একটা স্টিলের বাটি কিনে দাও, তবু সেটা কাজে লাগবে। চলো এবার একটু রেস্ট করি, বিকেলে যাবো। বড়দি ফোন করেছিল, এই বড়দি ফোন করেছিল বলছি, আমি ছোটদিকে ফোন করেছিলাম, তো ছোটদি ফোন করবে চারটের সময়। বড়দি মনে হয় ফোন করেছিল, তা আমি বড়দি ছোটদি সবাই মিলে যাব। আমাদের ওই যে ভাগনার বাড়ি আছে টুসি, আমার একটা ননদ আছে ওদের বাড়িতে, আমার আরেকটা ননদও আসবে। ওই ননদটার সাথে খুব হাসি হয় আমাদের। চলো দেখাবো, আমি টুসি, আমাদের ওই ননদটা থাকলে মানে প্রচণ্ড হাসি ঠাট্টা আনন্দ হয়। দেখাবো, বিকেল হোক। এই যে যাচ্ছি হচ্ছে রাধানগর নিমন্ত্রণ বাড়িতে, আর আজকে আমি একটা এরকম শাড়ি পরেছি, এটা নতুন ভাঙলাম। আছে হ্যাঁ, মনাদার দোকানে ধূপকাঠিগুলো খুব ভালো। হ্যাঁ, ওই কানাই কুন্দনদের দোকানে, কোন ও মোনা শিকদারের দোকানে, হ্যাঁ, আর কুন্দনদের দোকানেও অনেক নিয়েছিলাম সেদিন একটা।
ধূপকাঠির ভালোই তো, তিরিশ টাকা করে নিয়ে ওগুলো অনেক ভালো।
এখন এসেছি আমার নদীর বাড়িতে, আর এই যে লেপ কাঁথা বিছানায় এগুলো আমাদের টুসি মুড়ি দিয়ে ঘুমাচ্ছিল এখনই, দিয়ে ওকে ডেকে ডেকে ঢাক ঢোল পিটিয়ে তোলা হলো যে টুসি ওঠ, এসছি আমরা এসছি, ওট ওট করে উঠলো। হ্যাঁ বলছে সে বলো আমার চাপ নেই, ঘুমাচ্ছিল, টুসিকে ডেকে ডেকে তুললাম, টুসি ওট টুসি ওট করে করে। আর টুসি চা করলো, এই যে চা খাচ্ছি, মিষ্টি, আমাদের মিষ্টি জিলাপি খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড চা খাচ্ছি এবার। আর এই যে নদী বসে আছে, বর্দি বসে আছে, ছোটদি বসে আছে, টুসি বালিয়েছে। হ্যাঁ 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 আসবো না, ওই ওই সব শুনতে আসবি না, না বর্দি? হরে কৃষ্ণ শুনতে আসছে নদী। হ্যাঁ যাবেন যাবেন, হ্যাঁ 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 হ্যাঁ। ফুলটা কি করে দেখবো গো, রাত্রি হয়ে গেল যে। চলো এখানে একটা টাইম কল, আবার তোমাদের বাড়িতে একটা টাইম কল। টুসি এটা বেরোয় না, আসো। এখান থেকে শুরু হলো, এই যে এই কথাটা দুবার রিপিট হলো বর্দির। এবার বাবা সব বাড়ি করেছে দেখো কেমন।
সন্ধ্যে দেওয়া হয়ে গেল, দেখছি টানতে টানতে
কার এটা? দীপালিদের বাড়ি? ও দীপালিদের, ও ওর ছেলের বিয়ে হলো না দীপালিদের?
হ্যাঁ নাতনি নাতনি হয়েছে অন্নপ্রাশন হয়েছে।
এটা সন্তুর বাড়ি?
হ্যাঁ
ও বাবা, বাড়ি তো খুব করেছে, বিরাট বিরাট বাড়ি সব।
দেবুদাদের সব বড় বড় বাড়ি। ওইটা দেবুদার, ওই
ওইটা দেবুদার না? আর এইটা অনিমেষদের
অনিমেষদের ভিতরে এটা দেবুদার,
ভিতরে, এইটা দেবুদার, এটা তো টিয়াদের বাড়ি, এটা তো চিনি।
আর ওই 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 ভিতরে।
হুম হ্যাঁ
সেদিন গেছিলাম, তাই আমি বলছিলাম যে কত
ঘুরে ঘুরলেই হবে না। কামাখ্যাতে তো গিয়েছেন, কামাখ্যাতে তো গিয়েছেন, ব্যাস তাহলেই হবে।
এই আমার শুধু ইচ্ছা যে পাহাড় দেখবো, পাহাড়ে যাও।
ওইটা
বলছি দিদি আপনি বলছেন যে গ্যাংটক, গ্যাংটক
পাটাকে না
গ্যাংটকটা খুব সুন্দর জায়গা।
আমাদের টুটু আসলো না, আসবে না? হ্যাঁ
কি খাওয়ার সুবিধা দেখো। হ্যাঁ এইটা তো সুবিধা, এই মাথা থেকে প্যান্ডেল করে পড়েছি। আমার সে শ্রাবণ মাস আসুক, যেটা আমাদের বুনিদি এরকম ড্রেস করেছে, চুড়ি পরেছে। এই অগ্রদ্বীপের মালা দেখতে যাবো, রাত্রিবেলায় থাকবো। আর আমাদের প্রসাদ পড়েছে, দুটো করে মিষ্টি দিয়েছিল, খাইনি, একটা নিয়েছি। না যাবো, আমাদের প্রোগ্রাম হয়ে গিয়েছে, প্রোগ্রাম হয়ে গিয়েছে বললে তো হবে না। আচ্ছা বুড়ি কাজ করে করে বেড়াচ্ছে, এ বাড়ির মেয়ে, ও খুব কাজ করতে পারে। ওর তেহট্টে বাড়ি, শ্বশুর বাড়ি। বুড়ির মেয়ে, আমাদের মেয়ে মাসি, আর এটা বুড়ির বোন দীপালি। অনেকদিন পর দেখলাম এদেরকে। এটা বুড়ির মেয়ে।
আচ্ছা, কিন্তু আমি ফাঁসি
এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই দিদিভাইরা কিনেছে বাড়িটা। এটা আমাদের রান্নাঘর ছিল আগে, আমার মা রান্না করতো। আর এইটা আমাদের বাড়ি ছিল আগে। আর এইখানটাতে মেজদি গল্প করতো, এখানটাতে আমাদের একটা মাটির বাড়ি ছিল। আর এই যে এটা আমার শ্বশুর বাড়ি। আর এই দিকে একটা ঘর ছিল, সেই ঘরটাতে আমার কান্তিবাবু থাকতো।
ভেঙে দিয়ে আবার আসেন দিদি ঘরে এদিক দিয়ে আসেন।
ভেঙে গেছে, ভেঙে দিয়েছে।
এদিকে পয়টি ভেঙে পয়টি করছে ওই দিক
আর ও
ও হ্যাঁ,
আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পিছনের জায়গাগুলো তো ছিল না।
অনেকটা পরিবর্তন।
হয়ে গেছে বিকেল থেকে
তো এই যে এটা আমাদের শ্বশুর বাড়ি,
এই ভাত সবজি নিরামিষ।
আসলাম, এনারা কিনেছেন বাড়িটা।
এই ঘরটায় নিমাই থাকতো।
হ্যাঁ ঠিক আছে আসেন।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হবে না কেন, হবে।
আচ্ছা আচ্ছা, ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইগুলা এখনো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও ও পরে করে ছাদটা আবার নতুন করে করেছেন তাই না?
হ্যাঁ হবে, দশটা পর্যন্ত হবে।
না না, হুম,
ছাদটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসেন।
ইয়ে হয়ে যাবে।
ওসব আমার পছন্দ করা ডিজাইন টিজাইন সব।
ও সেগুলো আমাদের বাড়ির ছিল।
আর এটাকে আমার ওই এই ঘরটা কমপ্লিট করলাম, এই ঘরটা কমপ্লিট করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পুরানো দেয়াল সব চটি ইয়ে করে তারপরে আবার নতুন করে করলেন।
হ্যাঁ পুরানো দেয়াল চটি ফেলে, আর এসব আলমারি টালমারি বেরি করি জলের সময় তো আমার সব নষ্ট হয়ে যাচ্ছিল, দিয়ে আমি মিস্ত্রি বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ ভালো করেছেন। হুম হ্যাঁ হ্যাঁ জ হ্যাঁ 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 ভালো করেছেন। আস্তে আস্তে করবেন একটা একটা করে।
আর পাঁচির দেওয়া হয়নি বলে ওইগুলো সব পাঁচির হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা বড় জায়গা তো।
এই দিকটা পাঁচির হয়ে যেত, ওই দিয়াশিনীর বোয়ার বাঁধা দিত জানেন, ওই প্রশান্ত।
ও এই যে আমাদের আগেকার রান্নাঘর, এখানে আমার মা রান্না করছে।
রান্নাই করিনি আমি, আমি গ্রিল গুলা
হুম
ও মা,
লাগিয়েছি, আমি
আচ্ছা আচ্ছা, ও
সত্যি তো আঁকাটাও আছে।
আখা আমি ভেঙে করেছি।
যাই হোক, এখানে ছিল আমাদের এরকম।
তাই তো। যাই হোক, হ্যাঁ এখানে মা রান্না বানাতো, মা রান্না করতো। এটা আমাদের আগেকার রান্নাঘর।
আমি
হ্যাঁ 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 হ্যাঁ।
আখাতে আগে এই সকালে রান্না করি আর গ্যাসে রাত্রে করি।
এই যে এইদিকে আমাদের জায়গা ছিল অনেকটা, এটা বাড়ি করার পরেও এই জায়গাটা আমাদের ছিল।
তোমাদের এইখানে চব্বিশ বছর, তেইশ বছর আসা হয়ে গেল।
অন্ধকার।
ও হ্যাঁ, এইগুলো সবাই দেখেন পাঁচির দিয়ে দিয়েছি, সব পাঁচির হয়ে গেছে ওদের ওই দিক
ও ভালো হয়েছে।
হুম হ্যাঁ অনেকটা বড় জায়গা,
সাত কাঠার উপর জায়গা।
সব পাঁচির হয়ে গেছে।
হুম।
অনেকটা বড় জায়গা।
মেয়ে কিসে পড়ছে?
মেয়ে মাধ্যমিক দিল এবার।
মাধ্যমিক দিল বললেন, মানে
পরীক্ষা ভালো হয়েছে? আমরা আমাদের এটা বসার ঘর, বসার ঘর ছিল, মানে ওই দিক দিয়ে দরজা ছিল ওইদিকে।
হ্যাঁ এই ঘরটা ছিল। হুম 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 তাই আমি আসার পর।